আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও লিঙ্কটা শেয়ার করবেন, কারণ অনেকেই হয়তো শিখতেই চায় কিন্তু কোনো সোর্স পাচ্ছে না। এই চ্যানেলটার সাথে যুক্ত থাকলে ইনশাল্লাহ সবাই আপনারা কোরআনের বাংলা তর্জমা শিখতে পারবেন। আজকে আমি সূরা সাজদা আর সাজদার হলো 11 নম্বর আয়াত থেকে তর্জমা করব। এর আগে আমি 10 পর্যন্ত করেছি তর্জমা। আমি দেশের চলমান প্রেক্ষিতে একটু কথা বলতে যাচ্ছি, কারণ আমার অন্য কোনো চ্যানেল নাই। সুতরাং এটা দেশ গঠনের কথা আমি কিছু কথাবার্তা বলতে যাচ্ছি। ছাত্ররা দেশের আন্দোলনের মাধ্যমে একটা নতুন পরিস্থিতির সৃষ্টি করেছেন। আমরা আশা করছি যে আমাদের দেশ আরও ভালোর দিকে যাবে। তবে দেশের ভালোর জন্য প্রত্যেকটা মানুষই তার নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালন করতে হবে। যেমন পূর্ণাঙ্গ দেশ যদি দুর্নীতিতে ভরে থাকে, অফিসে আদালতে গেলে যদি আপনাদেরকে ঘুষ দিতে হয়, তাইলে ধর্মকে আমরা কিভাবে রক্ষা করব? আপনি আল্লাহ তাআলা বলছে যে মানে ঘুষ দেওয়াটা যেমন অন্যায়, ঘুষ নেওয়াটা যেমন অন্যায়, ঘুষ দেওয়াটা অন্যায়। সুতরাং প্রত্যেকে যার যার লেভেল থেকে চেষ্টা করে যেতে হবে যাতে আমাদের দেশটা ভালো হয়। যেমন কিছুদিন আগে, এই যে কয়েকদিন আগে আমি দেখলাম যে কিছু হিজড়ারা মসজিদের সামনে দিকে শুক্রবারে জুমার পরে দেখলাম মসজিদের সামনে দিকে তারা উঠাচ্ছে। এই হিজড়াগুলা সবসময় মানুষের ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্ন পণ্য ফ্রিতে নিয়ে যায়, কারো সবজি, কারো হলো পেঁয়াজ, কারো রসুন, এভাবে তারা নিয়ে যাচ্ছে। কিন্তু গত শুক্রবারও আমি দেখলাম যে তারা সামনে থেকে নিয়ে যাচ্ছে, ব্যানওয়ালারাও কিছু বলে না এবং ওখানে মসজিদের অনেক লোক কেহ কোনো কিছু বলতেছে না। তাইলে আমরা যদি প্রত্যেকে যদি নিজেকে গুটাই রাখি তাইলে দেশ তো কখনো সুন্দর হবে না। আমি নিজেই বললাম পরে এই যে হিজড়াগুলারে বললাম যে দেশ তো স্বাধীন হয়েছে নাকি, তোমরা এখনো পর্যন্ত মানুষের কাছ থেকে এগুলা কেন নিচ্ছ?
এতগুলা লোকের মাঝে আমরা সবাই নামাজ পড়ি, কিন্তু এই যে দেশে যে অঘটনগুলা মানে এই যে অনাচারগুলা ঘটতেছে, এটার ব্যাপারে কেউই কোনো কথা বলে না। এখন ছাত্ররা আন্দোলন করছে, মনে হচ্ছে যে মানে দেশকে সংশোধনের দায়িত্ব কেবল ছাত্রদেরই। প্রত্যেকেই যার যার লেভেল থেকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমরা নামাজ পড়ি, আল্লাহ তাআলা নামাজের বিধান দিয়েছেন, অনুরূপভাবে আল্লাহ বলছেন তো যে তোমরা অন্যায়ের প্রতিবাদ করো এবং সৎ কাজের উপদেশ দাও। এখন একজন ব্যক্তি, আমি নামাজে যাচ্ছি, রাস্তায় একটা লোক আরেকটা লোকের প্রতি অবিচার করছে, চোখ বুজে নামাজে চলে গেলাম, অথচ এটার প্রতিবাদ করা তো উচিত ছিল আমাদের। তো ধর্ম কোনো খণ্ডিত অংশ নয়, আমাদের সবগুলার ব্যাপারেই মানে কোরআনের সমস্ত মানে নির্দেশাবলীর ব্যাপারে আমাদেরকে সচেতন হইতে হবে। তো যাই হোক, এবং আরও কিছু আমি আজকে কথা বলবো। আজকে আমি হলো যে মানে আয়াতের তর্জমা একটু কম করব। যেমন আজ যারা অনেকে এই যে ছাত্র আন্দোলনের সাথে জড়িত, প্রত্যেকটা সেক্টরে আমাদের সংস্কার দরকার। পাসপোর্ট অফিসে গেলে দালাল ছাড়া আপনারা জানেন যে পাসপোর্ট করা যায় না। যেহেতু দেশের পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষিতে আমরা আশা করি পুলিশে গেলে কোনো কাজই টাকা পয়সা ছাড়া করা যায় না, নির্যাতিত ব্যক্তি সে বিচার পায় না। সুতরাং এই সেক্টরগুলো সংশোধনের ব্যাপারে যারা আছেন, এই একটু চ্যানেলটাকে আপনারা একটু ইয়া করেন, মানে মানে একটু শেয়ার দিন এবং কমেন্ট দিন, যাতে কিছু সংখ্যক লোকের কাছে পৌঁছায়। তো আমাদের সেক্টরগুলো সংশোধন করতে হবে। সেক্টর সংশোধন করতে হলে তো একটা নিয়মের মধ্য দিয়ে করতে হইব যে এই সেক্টরগুলোতে মানে কি কি অনিয়ম আছে এগুলো আগে ফাইন্ড আউট করা, তারপর এই অনিয়মগুলা মানে কি কি ব্যবস্থা নিলে ভবিষ্যতেও এগুলা কমবে। রাজনীতিতে যেমন আমাদের ভালো ব্যক্তিদেরকে আনতে হবে, পাশাপাশি প্রত্যেকটা সেক্টরে মানে সমস্যাগুলা কি, এই সমস্যাগুলা কি কি কার্যক্রম নিলে সমস্যাগুলা মানে দূর করা সম্ভব হবে, যাতে ভবিষ্যতে দুর্নীতিবাজরা আইসাও সহজে দুর্নীতি না করতে পারে, ওই ব্যবস্থাগুলা মানে করা উচিত। এবং আমি ছাত্র আন্দোলনে যারা জড়িত, আমার কারোর সাথে তো আমাদের সমন্বয়কারী বা কারোর সাথে সেরকম পরিচয় নাই, তাইলে আমি বলতাম যে আপনারা কাজ করেন, আপনারা প্রত্যেকটা সেক্টর নিয়ে ফেসবুকে লাইভ করেন, ওই সেক্টরগুলোতে কী সমস্যা ওইগুলোকে আপনারা ফাইন্ড আউট করেন। মানুষের সাথে অনেক মানুষের মনে অনেক অনেক ভালো ভালো আইডিয়া আছে, তাদের সাথে শেয়ার করেন যে ওখানে সমস্যাগুলো কি, কি করলে এই সমস্যাগুলো থাকবে না, এগুলো আমাদের করা উচিত। একটা ভালো দেশে না থাকতে পারলে মানে কোনো মানুষই ভালো থাকতে পারে না। সুতরাং ভালো থাকার জন্য আমাদের দেশকেও ভালো করতে হবে। বিষয়টা হলো এটা। তো যাই হোক, আজকে আমি তর্জমায় এখন থেকে আসতেছি, প্রায় 6 মিনিট চলে গেল। 11 নম্বর আয়াত, কুল বলুন, ইয়াতাওয়াফাকুম, তিনি শব্দটা হলো ওয়াফা, ওয়াফা মানে ওফাত দেন। তাহলে কুল বলুন, এখানে কুল মানে হলো এটা আদেশ সূচক শব্দ, আমরা জানি যে কুল হু আল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। কুল মানে বলুন, ইয়াতাওয়াফা তিনি ওফাত দেন, ইয়াতাওয়াফা, ওয়াফা থেকে শব্দটা আসছে ওয়াফা। তাহলে ইয়াতাওয়াফা তিনি ওফাত দেন, কুম তোমাদেরকে, তিনি মৃত্যু দেন তোমাদেরকে। তিনি বলতে ইয়া মানে এখানে তিনি, এই যে ইয়া, ইয়াতাওয়াফা, আর কুম মানে তোমাদেরকে, তাহলে তিনি ওফাত দেন বা মৃত্যু দেন তোমাদেরকে। তিনি বলতে এই যে মালাকু, এই মালাক যেহেতু আছে এটার উপর পেশ আছে, এটা কর্তা হইল মালাক, তাহলে মৃত্যুটা তিনি দেন, প্রথমে হচ্ছে তিনি, তিনি বলতে মালাক, তাইলে মালাক মানে ফেরেস্তা, মালাকুল মৌতি, মৌতের ফেরেস্তা মৃত্যু দেন তোমাদেরকে, ওফাত দেন তোমাদেরকে। আল্লাজি যিনি, আল্লাজি যিনি, ওয়াকিলা যাকে নিয়োগ করা হয়েছে, উকিল হিসাবে নিয়োগ করা হয়েছে, বিকুম তোমাদের জন্য, সুম্মা অতঃপর ইলা রব্বিকুম তোমাদের রবের দিকে, তুরজাউনা তোমাদেরকে ফেরত নেওয়া হবে। তাইলে আমি আবার মানে বাংলাটা করতেছি, কুল বলুন, কুল বলুন, ইয়া তাওয়াফা, ইয়া তাওয়াফা, ইয়া মানে এনে তিনি, আর ওয়াফা মানে ওফাত দেন, কুম তোমাদেরকে, এখানে কর্তা হইল তিনি, আর কুম মানে তোমাদেরকে, এখানে তুমি নয়, তোমরা নও, কারণ একটা ওয়ার্ডের মধ্যে দুইটা কর্তা থাকতে পারে না। প্রথমটা হইল তিনি, তিনি এখানে কর্তা হইল, আর কুম মানে তোমাদেরকে, তাহলে তিনি মৃত্যু দেন তোমাদেরকে, তাইলে তিনি দেন তোমাদেরকে, এটা হইল কর্তা, আর তোমাদেরকে মানে হইল কর্ম। তাই তিনি বলতে হেনে কর্তাটা হইল, প্রথম আসছে তিনি দিয়ে আইছে, তিনির বদলে রিপ্লেস হয়েছে মালাকু, মালাকুল মৌতি মানে মৃত্যুর ফেরেশতা তোমাদেরকে মৃত্যু দেন, তিনি, তিনি না, এখানে হলো মালাকুল মৌতি, মৃত্যুর ফেরেশতা তোমাদেরকে মৃত্যু দেন। আল্লাজি যিনি, যাকে, আল্লাজি মানে যাকে, ওয়াকিলা ওয়াক্কিলা মানে উকিল হিসাবে নিযুক্ত করা হয়েছে, নিয়োগ করা হয়েছে, আল্লাজি যাকে, ওয়াক্কিলা ওয়াক্কিলা মানে নিয়োগ করা হয়েছে, বিকুম তোমাদের জন্য। তা আল্লাজি মানে যাকে, ওয়াক্কিলা মানে নিযুক্ত করা হয়েছে, বিকুম তোমাদের জন্য, সুম্মতবর ইলা রব্বিকুম তোমাদের রবের দিকে, তুরজাউনা তোমাদেরকে ফেরত নেওয়া হবে, রজিউন থেকে, তুরজাউনা মানে রজিউন মানে প্রত্যাবর্তন করা, তুরজাউনা তোমাদেরকে ফেরত নেওয়া হবে, এটা প্যাসিভ ভয়েস। ওয়া এবং লাউ যদি তারও তুমি দেখো, ইজা যখন, আল মুজরিমুনা পাপীরা, না কিছু তারা অবনত হয়েছে, যেমন নুনাকিসহু আমি তাদেরকে মানে মানে নুনাকিসহু হইলো আমি আগের অবস্থায় নিয়ে যাই, মানে নুনাকিসু। আরেক যে এটা সূরা ইয়াসিনের মধ্যে আছে, যাই না কিছু মানে হলো যে না কিছু মানে অবনত করে, রুসুহিম তাদের মাথা, ইন্দা রব্বিহিম তাদের রবের কাছে। ওয়ালাউ যদি তারও তুমি দেখো, এজা যখন আল মুজরিমুনা পাপীরা, এখানে কর্তাটা হইল পাপী, নো কিছু মানে নো কিছু তারা নত করে, নো কিছু তারা নত করে, না কাছা থেকে নো কিছু তারা নত করে, রুসিহিম তাদের মাথা, ইন্দা রব্বিহিম তাদের রবের কাছে। এখানে নবীকে বলছে যদি তুমি দেখতে যে কাফেররা তাদের মাথা তাদের রবের কাছে নত করেছে, এটা আখের মানে আখেরাতের দিনের কথা বলছে। ওয়ালাউ যদি তারও তুমি দেখো বা দেখতে, ওয়ালাউ যদি তারও তুমি দেখবে বা দেখো, দেখবে দিয়েই পড়ি, এজা যখন মুজরিমুনা মানে পাপী, না কিছু মানে হলো যে নত করে, না কিছু তারা নত করেছে, রোসিহিম তাদের মাতা, ইন্দা রব্বিহিম তাদের রবের কাছে। তাহলে ওয়ালাউ যদি তারও তুমি দেখতে বা দেখবে, এ যখন মুজরিমুনা পাপীরা, না কিছু নত তারা নত করে, রুসিহিম তাদের মাথা, রুসিহিম তাদের মাথা, ইন্দা রব্বিহিম তাদের রবের কাছে, রব্বানা আমাদের রব, রব্বানা আমাদের রব, আবসারনা আবসারনা ওয়াসামিনা, রব্বানা আমাদের রব, আবসারনা আমরা দেখেছি, ওয়াসামিনা আমরা শুনেছি, ফা ইরজিনা আমাদেরকে ফেরত পাঠাও, নামাল আমরা আমল করব। তাইলে আমরা আমল করব।
সোয়ালিহান সৎ আমল, ইন্না নিশ্চয়ই আমরা, মকিনুন আমরা একিনকারী হব, মকিনুন মানে আমরা একিনকারী। তাইলে এটা হলো আল্লাহ হলো যে হাসরের দিনের কথা বলছে, বোঝাই যায়, কারণ এই যে এই সেন্টেন্সটাতে বোঝা যাচ্ছে রব্বানা আমাদের রব, আবসারনা আমরা দেখেছি, ওয়া সামিনা আমরা শুনেছি, ফা ইরজিনা আমাদেরকে ফেরত পাঠাও, মানে এটা হলো হাসরের দিনের কত কথা। তাহলে এখান থেকে আবার বলি, ওলাও যদি তারও তুমি দেখতে, ইজা যখন মুজরিমুনা পাপীরা, না কিছু তারা নত করেছে, রুউসিহিম তাদের মাথা, ইন্দা রব্বিহিম তাদের রবের কাছে। তুমি যদি দেখতে যে তারা তাদের মাথা রবের কাছে নত করবে, এই জিনিসটা যদি দেখতে, তাহলে আমি কিভাবে বুঝলাম এটা যে মানে হাসরের দিনে কথা বলছে, পরের সেন্টেন্সে বোঝা গেছে, কারণ তারা বলছে আমরা দেখলাম, আমরা শুনলাম এবং আমাদেরকে যদি ফেরত পাঠাতে, তার মানে হলো এটা হাসরের দিনে কথা। তাইলে আবার আমি শেষ করে দিচ্ছি, ওয়ালাউ যদি তারও তুমি দেখতে বা দেখবে, আল মুজরিমিনা পাপীরা, নো কিছু, নো কিছু মানে তারা নত করেছে, নো কিছু, নো কিছু তারা নত করেছে, রুসিহিম মানে তাদের মাথা, রসিয়া রুসিহিম তাদের মাথা, ইন্দা রব্বিহিম তাদের রবের কাছে, রব্বানা আমাদের রব, আফসিরনা আমরা দেখেছি, ওয়া এবং সামিনা আমরা শুনেছি, ফা ইরজি ইরজিনা আমাদেরকে ফেরত পাঠাও, ফা ইরজি ফেরত পাঠাও, না মানে আমাদেরকে, নামাল আমরা আমল করব, সোয়ালিহান সৎ আমল, ইন্না নিশ্চয়ই আমরা মকিনুন আমরা বিশ্বাসী, একিনকারী। এই শব্দটা একিন থেকে আসছে, এই যে একিন, যে বিশ্বাস করে হলো মকিনুন আমরা বিশ্বাসকারী। ওলাও যদি সিনা আমরা যদি চাইতাম, লাবুসি আতাই না আমরা প্রদান করতাম, কুল্লা নাফসিন প্রত্যেক মানুষকে, হুদাহু তার হেদায়ত। আল্লাহ বলছে যদি আমি চাইতাম তাহলে প্রত্যেক মানুষকে আমি হেদায়ত দিতাম, কিন্তু আল্লাহ যারা হেদায়ত প্রাপ্ত হয়নি আল্লাহ চাননি, এবং আল্লাহ প্রত্যেক মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, এই জন্য আল্লাহ কারোর প্রতি জোর জবরদস্তি করেন না। ওলাও যদি সি না আমরা চাইতাম, এনে শাহ থেকে আসছে, সি না মানে আমরা চাইতাম, লাবুসি আতাই না আমরা প্রদান করতাম, না মানে আমরা, কোল্লা প্রত্যেক নাফসিন মানুষকে, হুদাহা তার হেদায়ত, ওয়ালাকিন বরং হাক্ক সত্য হয়েছে আল কওলু কথা, মিন্নি আমার পক্ষ থেকে, লা বৈশি আমলা আন্না আমি পূর্ণ করব, জাহান্নামা জাহান্নামকে, মিন জিন্নাতি জিন থেকে, ওয়ান নাসি মানুষ থেকে, আজমাইনা সকলকে দিয়া। তাইলে এখানে বলছে আল্লাহ চাইলে আল্লাহ হেদায়েত দিতে পারতেন, কিন্তু আল্লাহ মানুষকে যে একটা প্রতিশ্রুতি দিয়েছে, যে আল্লাহ মানুষকে পূর্ব থেকে একটা ধারণা দিয়েছে যে আমি মানুষকে জাহান্নাম দিয়ে পূর্ণ করব, এ কথা অবশ্যই তখন সত্য হবে। ওলাও যদি সিনা আমরা চাইতাম, লা অবশ্যই আতাইনা আমরা প্রদান করতাম, কুল্লা নাফসিন প্রত্যেক মানুষকে, হুদাহ তার হেদায়ত, হুদা মানে হেদায়ত, হা মানে তার, ওয়ালাকিন বরং হাক সত্য হয়েছে, আল কওলু কথা, কি কথা, মিন্নি আমার পক্ষ থেকে, লা অবশ্যই আল্লাহ বলছে আমলা আন্না, আল্লাহ এক জায়গায় বলছে লা অবশ্যই আমলা আন্না আমি পূর্ণ করব, জাহান্নামা জাহান্নামকে, মিন জিন্নাতিন জিন থেকে, ওয়ান নাসি এবং মানুষ থেকে, আজমাইন সকলকে দিয়া। ফাতবর জুকো আস্বাদন করো, বিমা প্রতি যা কিছু, নাসি তোমরা ভুলে গেছো, এনে ইনসান, ইনসান মানে ভুলে যায়, নাসিয়া মানে সে ভুলে গেছে, নাসি তোমরা ভুলে গেছো। এই যে ইনসান মানুষ ভুলে যায়, এখান থেকে ইনসান শব্দটা আসছে। ফাজুকো আস্বাদন করো, বিমা বিমা প্রতি যা কিছু, বি মানে বিমা যা কিছু, নাসিতুম তোমরা ভুলে গেছো, নাসিতুম থেকে এলো ইনসান, নাসিতুম তোমরা ভুলে গেছো, লিক আ মুলাকাত, ইয়মি ইয়মিকুম তোমাদের দিবস, হাজা এটা, এ দিবস তোমরা ভুলে গেছো, জোকো তোমরা আস্বাদন করো, কেন আস্বাদন করবা, বিমা কারণে, নাসিতুম মানে তোমরা ভুলে গিয়েছ, লিক আ মানে মুলাকাত, ইয়ামিকুম তোমাদের দিবস, কুম মানে তোমাদের, আর ইয়াম মানে হলো দিবস, তোমাদের দিবস, হাজা এটা, এ দিবস তোমরা ভুলে গেছ। ইন্না নিশ্চয়ই নাসি না কুম, ইন্না নিশ্চয়ই নাসিনা আমরা বলে, নাসিনা মানে আমরা বলাই দিয়েছি, কুম তোমাদেরকে, ইন্না নিশ্চয়ই নাসিনা আমরা বলে দিয়েছিলাম, কুম মানে তোমাদেরকে, ইন্না মানে নিশ্চয়ই, নাসিনা এখানে বুলাইয়া দেওয়া, নাসিনা আমরা বলিয়ে দিয়েছিলাম, কুম তোমাদেরকে, ওয়া জোকো আস্বাদন করা, আযাবা মানে আযাব, আল খুলদি চিরদিনের আযাব, খালিদিনা ফিহা, আমরা এই আয়াতের সাথে অনেক বেশি জড়িত, খালিদিনা ফিহা আবাদা, তারা চিরদিন ওইখানে থাকবে, খালিদিনা মানে বসবাসকারী। এখানে হলদি, হলদি হলো যে মানে হলো যে এই যে বসবাস যে করবে চিরদিন, এটাই বলছে। ইন্না নিশ্চয়ই নাসিনা আমরা বলে দিয়েছিলাম, কুম তোমাদেরকে, ফা ওয়া এবং জোকো আস্বাদন করা, আযাবা মানে আযাবা, আল হলদি হলো চিরদিনের আযাব, খালিদিনা, খালিদিনা মানে যারা চিরদিন বসবাস করবে, খালিদিনা ফিহা, খুলদি মানে খালিদিনা থেকে হলদি হইছে। বিমা কারণে কুনতুম তোমরা তামালুনা তোমরা আমল করেছ, তোমরা যে আমল করেছ এর জন্য হলো যে তোমরা কি করবে, জোকো আস্বাদন করো, আযাবা আযাবকে, আযাব আল খুলদি চিরদিনের আযাব, বিমা কারণে কুনতুম তোমরা তামালুনা তোমরা আমল করেছ। ইন্নামা কেবল ইউমিনুনা, ইন্নামা কেবল ইউমিনু, ইন্নামা কেবল ইউমিনু সে ঈমান আনে, আমানা ইউমিনু বি আয়াতিনা আমার আয়াতের, আমাদের আয়াতের প্রতি। ইন্নামা কেবল, ইন্নামা কেবল ইউমিনু, ইউমিনু, ইউমিনু সে ঈমান আনে। সে বলতে হেনে এটা কর্তা হইল আল্লাহ জিনা, আল্লাহ জিনা যারা, ইজা যখন যুকিরো স্মরণ করা দেওয়া হয়েছে, বিমা বিহা তা, যখন তা স্মরণ করা দেওয়া হয়েছে তারা তার প্রতি ঈমান আনে। ইন্নামা কেবল ইউমিনু সে ঈমান আনে, সে বলতে সে ঈমান আনে বি আয়াতিনা আমার আয়াতের প্রতি সে ঈমান আনে। সে বলতে হেন আল্লাহ জিনা যারা, ইজা যুকিরু যখন তাদেরকে স্মরণ করা দেওয়া হয়েছে, বিহা তা, খরু তারা মানে লুটায় পড়েছে, খরু সুজ্জাদান সাজদা অবস্থায়, ওয়া এবং সাব্বিহ তারা তাসবিহ পাঠ করেছে, বিহামদি, বিহামদি হাম সহকারে মানে প্রশংসা সহকারে, রব্বিহিম তাদের রবের, অহম তারা লানা ইয়াস্তাকবিরুনা তারা বড়াই করে না। এখানে সেজদা আছে, আমি এর আগে সেজদা দিয়ে নিছি, আপনারা সেজদা দিয়ে নেবেন সম্ভব হলে। ইন্নামা কেবল, ইন্নামা কেবল ইউমিনু, ইন্নামা কেবল ইউমিনু মানে সে ঈমান আনে। সে বলতে এখানে বিআয়াতিনা আমার আয়াতের সাথে, এখানে সে বলতে আল্লাহ জিনা যারা, তাহলে ইন্নামা কেবল ইউমিনু সে ঈমান আনে, সে বলতে আল্লাহ জিনা যারা, এজা যখন যুকির স্মরণ করা দেওয়া হয়েছে, বিহা তা, যখন আল্লাহর মানে আয়াত বা হাদিসকে স্মরণ করা দেওয়া হয়েছে বা কোরআনকে স্মরণ করা দেওয়া হয়েছে, তারা ওইটার প্রতি ঈমান আনে। খরু, খরু মানে তারা <coughs> লুটায় পড়ে। আমরা যেমন সিজদা দিই না, এটাকে খরু বলে, মানে লুটায় পড়ে। সুজাদান সাজদা অবস্থায়, ওয়া এবং সাব্বিহ তারা তাসবি পাঠ করে, তাসবি হ্যাঁ তাসবি, বিহামদি হাম সহকারে, আমরা হামনাত জানি, হাম মানে প্রশংসা, রব্বিহিম তাদের রবের, ওয়াহুম তারা লানা ইয়াস্তাকবিরুনা তারা বড়াই করে না। ধন্যবাদ, আজকে এখানে শেষ করব।